আসসালামু আলাইকুম। এখন আষাঢ় মাস, ধান চাষ বা ধান রোপণ করার সময়, জমিগুলো প্রস্তুত করার সময়। এখন জমিগুলোকে ভালোভাবে প্রস্তুত করে ধান চাষ করা হয়। তাই আমাদের এদিক দিয়ে ধান চাষ দুইবার বা দুই ফসল করা হয়। তাই এখন আমাদের ধান চাষের জন্য গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে জমিগুলোকে প্রস্তুত করা। তাই আমাদের এদিকে জমিগুলো প্রস্তুত করা হচ্ছে। আষাঢ় মাস, এখন জমিগুলো প্রস্তুত। বৃষ্টি বৃষ্টি আসলে পানি জমা থাকলে চাষ করা হয়। তাই আমরা পাওয়ার টিলার দিয়ে জমিগুলো চাষ করে নিচ্ছিলাম। জমিগুলো প্রস্তুত করা হলে তারপর আমরা ধান লাগিয়ে দিব। কিন্তু এখানে একটা কাজ হচ্ছে, আমাদের এদিক দিয়ে উপরের জমি এবং নিচের জমি, কিছু বিলের জমি আছে, সেগুলোকে আবার পানি উঠে পড়ে। তাই আমরা দুইবারে জ্বালা বা ধান রোপণ করে থাকি, বীজতলা তৈরি করে থাকি। বীজতলাগুলো তৈরি করার জন্য আমরা প্রথমে একটি বীজতলা তৈরি করেছি। যে জমিগুলো আমরা চাষ করতেছি, এই জমিগুলো উপরের জমি, এগুলোকে আমরা আগে লাগিয়ে দিব বা ধান রোপণ করে দেব। তাই আমরা আগে আগে চাষ করে নিচ্ছি। এদিক দিয়ে পাওয়ার টিলার দিয়ে দ্বিতীয় চাষ, প্রথম চাষ কয়েকদিন আগে করা হয়েছিল, আজকে দ্বিতীয় চাষ করা হচ্ছে। আর অন্য দিনে তিনটে চাষ করে আমরা একবারে ধান রোপণ করে দেবো মই টই দিয়ে। এখন দ্বিতীয় চাষ কমপ্লিট করা হইতেছে। এই যে একটা জমি, অন্য আরেকটা জমির সাথে আরেকটা জমি আছে, ওইটাও চাষ করে আসা হচ্ছে। এখন আমরা প্রথম জমিটা চাষ করে ওইখানেও আমরা প্রথমে দুই চাষ করা হয়েছে। তিন চাষ করার পরে আমরা ধান রোপণ করে ফেলবো। আর এদিক দিয়ে আমরা এই যে বীজতলা, সাথে বীজতলাগুলো আছে, এই যে আরেকটা জমিতে যাইতেছে, সেখানেও ধান চাষ করার জন্য প্রস্তুত করা হচ্ছে। আমাদের এদিক দিয়ে দুইটি ফসল চাষ করা হয়, ধানই চাষ করা হয় বেশি। তাই এখন হয়েছে এখন গৃহস্থীর সময় বা ধান চাষ করার সময়। আর উনি হচ্ছে আমার দাদা, তিনি ধান আমাদের পাটগুলো বা বীজতলা তৈরি করার জন্য তিনি মই দিচ্ছেন, যে উনি কাজ করতেছেন। আর আমি উপর দিয়ে যে কাজগুলো আছে সেগুলো আমি কমপ্লিট করতেছিলাম। বীজতলাগুলো ভালোভাবে তৈরি করা হইতেছে। এগুলো হচ্ছে নিচের জমি যেন পানি উঠে পড়ে। আমরা এখানে অনেক জাত, দুই জাত ধান পালাবো, এক হচ্ছে 32 আর এক হচ্ছে 34, দুই জাত। দুই জাত ধান বীজতলা তৈরি করার জন্য আমরা ওই জেলা থেকে প্রায় 6-7 দিন বা আরও বেশি হবে, সেদিন পর আমরা চারাগুলো রোপণ করার চেষ্টা করতেছি। এদিক দিয়ে আকাশ অবস্থা বেশি একটা ভালো না, তাই আমরা দ্রুত কাজ করার চেষ্টা করতেছি। আর ওদিক দিয়ে উনি যে পাটগুলো ভাগ করতেছিলেন, যে কোন পাটটা আমাদের কোন জাতের ধানগুলো পালানো হবে, সেই পাটগুলো তিনি তৈরি করতেছিলেন। আর আমরা আমরা উপর দিয়ে যে গাছগুলো আছে সেগুলো তৈরি করতেছিলাম। এদিক দিয়ে যে বেড়ার জন্য এদিক দিয়ে গরু টুরু আছে, তো তাই গরুগুলোকে ছেড়ে দেওয়া হয়, হাঁস মুরগি ওগুলো এসে যেন জ্বালা ধান না খেয়ে ফেলে, সেজন্য আমরা পাট দিয়ে পাটের চারপাশে আমরা বেড়া দিয়ে দিয়েছিলাম, যেন গরু বা চোর কোনো কিছু যেন না আসতে পারে। সেজন্য আমরা পাট টাট সব কিছু তৈরি করে রাখলাম। আর এদিক দিয়ে বাড়িতে এসে দেখি একটি কলা গাছ, কলা হালকা বাড়তি হয়েছে না, এখনো এখনো ভালোভাবে আসছে না কলাগুলো, সেগুলো পড়ে গেছে। এখন আমরা এই কলাগুলোকে পেরে আনলাম।